হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। যদিও অনেক দিন পর এই চ্যানেলে ভিডিও পোস্ট করছি। তো আপনারা কেমন আছেন কমেন্টে অবশ্যই বলবেন। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমরা এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি, তাই তো? আরে দাঁড়াও দাঁড়াও বলছি। আমরা যাচ্ছি ডায়মন্ড হারবারের একটা রেস্টুরেন্টে আমাদের একটা বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়াতে। আপনারা আমাদের আগের অনেক ভিডিওতে তাকে হয়তো দেখেই থাকবেন। তো আজকে তার আইবুড়ো ভাত। দেখতে দেখতে সবাই কত বড় হয়ে গেল, সবারই বিয়ে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বন্ধুদের সাথে আড্ডা মারার দিনগুলো হয়তো আর ফিরে পাবো না, তেমনভাবে সময়ও হয়ে উঠবে না হয়তো আর। সো অনেক কথাই বলে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে আমরা একটা কেক নিয়ে এসেছিলাম আর রেস্টুরেন্টের মধ্যে একটা থালি অর্ডার করেছিলাম আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। তো আপনারা কাকে আইবুড়ো ভাত খাওয়াতে চান তাকে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, তাকে ট্যাগ করুন যার সামনেই বিয়ে। লাবণী তো খুবই এক্সাইটেড বিয়ে নিয়ে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই ওর কতটা ইচ্ছা পাটাশি পরে বউ সাজার, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আর একটা বন্ধু, মানে আর একটা নতুন বউ চলে এসেছে, ওরও বিয়ে হয়ে গেছে। আর এখানে আমরা সবাই ওর জন্যই অপেক্ষা করছিলাম। আর আমাদের হবু ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে আমাদেরকে কেমন লাগছিল সেটাও কমেন্টে জানাবেন। সো এখানে ব্রাইডের এন্ট্রি হয়ে গেছে, সরি সরি হবু ব্রাইড। আর আসা মাত্রই এরা ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা একটু খাচ্ছিলাম, খুব খিদে পেয়েছিল, সকাল থেকে কিছুই খাইনি। তারপর আমাদের অর্ডারটা দিয়ে যাওয়ার পরে আমরা ফুল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম পুরোটা, যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। আমরা সবাই মিলে সাজিয়েছি থালিটা ফুল দিয়ে। আমরা ওই দিন খুবই আনন্দ করেছিলাম সবাই, আর আমাদের হবু ব্রাইডও খুবই খুশি হয়েছিল ওই দিন, যেহেতু আমাদের ব্রাইড একটু বিয়ে পাগল। দেখতেই পাচ্ছ কতটা এক্সাইটেড। আর এদিকে আমরা সবাই একটু হাই হ্যালো করে নিলাম। আর আমার পাশেই একজন বিয়ে করে সংসার ধর্ম পালন করতে ব্যস্ত, আর আরেকজন করতে চলেছে, তারই ব্যবস্থা আর কি। প্রথমে এখানে লাবণী আমরা একটা কেকের ব্যবস্থা করেছিলাম, কেকটা কাটিং করলো, তারপরে সবাইকে খাইয়ে দিল। কেকটা কিন্তু খুবই টেস্টি ছিল। কি আপনারা ভাবছেন আমি কোথায়? আমি আসলে ভিডিও করে দিচ্ছিলাম সবাইকে, শেষে আমাকে দেখতেই পাবেন, সবার শেষে আমাকে কেক দিল।
আর এই দেখুন, আমি হ্যাংলার মতো খেয়েও নিলাম। তারপর সবাই একে একে লাবণীকে খাইয়ে দিচ্ছিল। আর লাবণীও খুব খুশি হয়েছিল, যেহেতু ও একটু খাদ্যরসিক মানুষ তো তাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা মজা করছি, কিন্তু এই আনন্দটা আর কতদিনের, সবার একে একে বিয়ে হয়ে যাবে, আর হয়তো দেখাই হবে না, কিংবা খুব কম দেখা হবে, আর এটা খুবই কষ্টের। এরপর দেখো লাবণীর বেস্ট ফ্রেন্ড ওকে খাইয়ে দিচ্ছিল, ওর তো খুবই কান্না পাচ্ছিল, যেহেতু ওর বেস্ট ফ্রেন্ড হয়, বিয়ে করে অন্য জায়গায় চলে যাচ্ছে, কান্না তো পাবেই। আর এদিকে দেখুন আমি সবাইকে একটু খাবার সার্ভ করে দিচ্ছিলাম। লাবণীর জন্য আইবুড়ো ভাতের থালি ছাড়াও আমরা অন্যান্য কিছু অর্ডার করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এদিকে সবাই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খুবই টেস্টি ছিল এখানকার খাবারগুলো। আর হ্যাঁ, একটা কথা, কারা কারা ডায়মন্ড হারবার থেকে ভিডিওটা দেখছেন আর এটা কোন রেস্টুরেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। ডায়মন্ড হারবার থেকে যারা দেখছেন তারা হয়তো এই রেস্টুরেন্টটা অনেকেই চিনে থাকবেন। তো আর বেশি কথা বলছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। টাটা।
Yeah.